শোনো বিয়ানি, ও হাউসের বিয়ানি, তোমার মহতন হল হয় যদি হামার বাড়ির গীত হেনি।
কি? তাই নাকি?
তোমরা বিয়েটি দেখো খুব সাবলা, তোমরা যে আমার বাড়ি আসলেন একবারও খবর দেন নাই তো দেন নাই। আর আইসার পর থেকে দেখো ওই বিয়ে টিকার পাশত ঘুরঘুর ঘুরঘুর করি বেড়ান।
তোমরা ঠিক করছেন বিয়ে, ইমরে একেবারে সারা দিন মান ফোন করিই থাকে। মেয়ে দুই বিয়ে বিয়ে কিসের যে এত কথা।
ঠিকই কইছেন বিয়ে নি, সেদিনকে কি হয়েছে জানেন? বিয়ের সাথে কথা কইতে কইতে মাংসের তরকারি লবণ দিবার ভুলে গেছি। সেই মাংসের তরকারি আমরা লবণ ছাড়াই খাই, তাহলে তোমরা এখন বিয়ে নি মাংসের তরকারি লবণ ছাড়া কেমন লাগে?
আর বিয়েই তোমরাও পান, বিয়েনির সাথে একটা কথা কয়া মনের কষ্টগুলো হালকা করং, তাও তোমরা সন্দেহ করেন।
সন্দেহ আরো কেন করি না করং বিয়াই, মনের কষ্ট হালকা করার জন্য তোমরা মরে বউটাক পাইছেন।
আরে বিয়াই, মনের কষ্ট কি সকালে দাদা হালকা হয়?
তোমরা কি কবাচ্চান? হ্যাঁ, মোর দ্বারাই কি তোমার মনের কষ্ট হালকা না হয়?
আর বিয়ে নি তোমরাও একবারে পান। বিয়ে সে মোর স্কুল জীবনের বন্ধু, বিয়ের সাথে আমরা কত একসাথে বেড়াছি, খাসি, ঘুরি বেড়াছি, খানিক কথার জন্য বিয়ে আর মোর বিয়েও হয়নি।
কি তোমার বিয়ের সাথে তোমার আগত স্কুল জীবনের প্রেম ছিল? এই কথা তো তোমার বিয়ে মোক আগত কয় নাই।
বাহ বাহ বাহ, এই জন্য তুই সারাদিন বিয়ে বিয়ে করি থাকিস রে।
হেস বিয়ানি, দিলেন না কথাটা বাস্তব।
শুনলে তা কি হল বিয়ে, এক সময় না গোটা গ্রাম জানবে, অঞ্চল জানবে, পুরো কোচবিহার ডিস্ট্রিক্ট খানে জানবে যে তোমরা মোক চান।
মারছে মারছে মারছে, ব্যাপার আকারে সাওয়াসাই পর্যন্ত চলে গেছে।
যাক বিয়ানি, কথাটা কয়া মোর মনটা একেবারে হালকা করে দিলেন। তার মানে তোমরা এলাও মনে মনে মোক চান।
কে বিয়ে তোমরা বুঝি মোক না চান?
মুই তো তোমাক সেই চাং বিয়ানি, কিন্তু মুখ ফুটিয়ে কবার পাং না।
দাঁড়ান, তোমার এই বয়সত আসিয়া চাওয়া চাওয়ি, দাঁড়ান তোমাক চাওয়া লাগছ।
বিয়ানি মোক সারি যান না বিয়ানি,
বিয়ে মোক সারি যান না বিয়ে,
ছাড়ি দাও,
মুই তোমাক ছাড়া বাঁচি পাবার না বিয়ানি,
বিয়ে মোক সারি যান না বিয়ে, মুই তোমাক
ছাড়ি দাও,
বিয়ানি মোক সারি যান না বিয়ানি, বিয়ানি সারি যান না
বিয়ে মোক সারি যান না বিয়ে, বিয়ে
দাও।
বিয়ানি, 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 বিয়ানি মোক সারি যান না
মোক সারি যান না, না বিয়ে
এদি শোনো, ইমের ইমের গভীর প্রেম
বিয়ানি, বিয়ানি মোক সারি যান না বিয়ানি, মুই তোমাক ছাড়া থাকি
মোক সারি
লাগছে, ইমের আলে
পাবার না
যান না বিয়ে।
কিছু করা যাবে না। তোমরা এদিকে এসো, আমরা অন্য একটা বুদ্ধি বের করি।
বিয়ানি, বিয়ানি মুই তোমাক।
কি ভাবলেন বিয়ে?
দেখো বিয়ে নি মেলা কিছু তো ভাবলুম, উমের দুজনকার গভীর প্রেম লাগছে, উমরা ছাড়াছাড়ি করার কোনো বুদ্ধিই নাই। তা বিয়ে নি উমরে নালে উমের না আন করি সংসার করুক, আমরা আমার মতো করি সংসার করি। তা বিয়ে নি তোমাক না মুই মনে মনে সেই চাং।
মুই ফির যে বিয়ে মনে মনে অন্য কাউকে চাং।
বিয়ে নি এবার তাহলে মুই কাক নিয়ে থাকি?